এক অদ্ভুত গ্রামে হিরো নামে এক যুবক বাস করত, যার কৌতূহলী মন ছিল এবং জ্ঞানের জন্য তৃষ্ণা ছিল যা অদম্য বলে মনে হতো। এক রৌদ্রোজ্জ্বল দিনের নায়ক একজন শ্রদ্ধেয় জেন গুরুর সাথে দেখা করলেন, যিনি তার জ্ঞান এবং অন্তর্দৃষ্টির জন্য পরিচিত। গুরু, আমাদের কি কি জিনিস সর্বদা গোপন রাখা উচিত? হিরো এমন একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন যা বেশ কিছুদিন ধরে তার চিন্তায় ঘুরপাক খাচ্ছিল। জেন গুরু একটি শান্ত হাসি মুখে মাথা নাড়লেন এবং তার গল্প শুরু করলেন। আমার তরুণ শিষ্য, সত্যিই সাতটি জিনিস আছে যা আপনার সর্বদা রাখা উচিত। ব্যক্তিগত আগ্রহের সাথে নায়ক তার কানে ঝুঁকে পড়লেন। প্রথমে যে জ্ঞান প্রকাশ পেতে চলেছে তার সাথে তাল মিলিয়ে জেন গুরু অন্যদের কাছ থেকে আপনার উদ্দেশ্য গোপন রাখতে শুরু করলেন। উদ্দেশ্য হল আপনার কর্মের বীজ, এবং সেগুলি গোপন রেখে আপনি নিজেকে হস্তক্ষেপ বা বিচার ছাড়াই সেগুলি লালন করার জন্য জায়গা দেন। হিরো মাথা নাড়লেন, প্রথম পাঠের জ্ঞান শুষে নিলেন। দ্বিতীয়ত, গুরু, যখন আপনি আপনার লক্ষ্যগুলি অন্যদের সাথে ভাগ করে নেন, তখন আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি নিজের কাছে রাখুন। তাদের মতামত এবং সন্দেহগুলি আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গিকে মেঘলা করে এবং আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। প্রতিটি শব্দের সাথে বাহ্যিক বিভ্রান্তি ছাড়াই তাদের ওপর সম্পূর্ণ হৃদয় দিয়ে মনোনিবেশ করুন। হিরো তার ওপর স্পর্শকতার একটি অনুভূতি অনুভব করলেন। তৃতীয়ত, যখন আপনি দানশীলতা বা দয়ার কাজ করেন, তখন মাস্টার মৃদুভাবে কথা বললেন, তাদের গোপন রাখুন। প্রকৃত করুণার কাজ নিঃস্বার্থতার জায়গা থেকে উদ্ভূত হওয়া উচিত, অন্যদের কাছ থেকে স্বীকৃতি বা অনুমোদন চাওয়ার চেষ্টা না করে। নায়ক যখন প্রকৃত দয়ার পবিত্রতা নিয়ে চিন্তা করতেন, তখন তিনি উপলব্ধির একটি তীব্র অনুভূতি অনুভব করতেন। চতুর্থত, মাস্টারের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়ে ওঠে। সেটা ধ্যান, মার্শাল আর্ট বা অন্য কোনো শাখা, আপনার প্রশিক্ষণ এবং অনুশীলনকে গোপন রাখুন। অনুমোদন চাওয়া বা আপনার অগ্রগতি সম্পর্কে গর্ব করা আপনাকে আপনার অনুশীলনের আসল উদ্দেশ্য থেকে বিভ্রান্ত করতে পারে। নায়ক মাথা নাড়লেন, গম্ভীরভাবে বুঝতে পারলেন, তার যাত্রায় নম্রতার গুরুত্ব বুঝতে পারলেন। পঞ্চম, মাস্টার অব্যাহত রেখেছিলেন, আপনার পারিবারিক বন্ধনের পবিত্রতাকে সম্মান করুন এবং বিচক্ষণতার সাথে এর বিষয়গুলি পরিচালনা করুন। হিরোর চিন্তাভাবনা তার নিজের পরিবারের দিকে ঝুঁকে পড়ে এবং তিনি তাদের গোপনীয়তাকে সম্মান করার শপথ নেন। ষষ্ঠ, মাস্টার পরামর্শ দিয়েছিলেন যে আপনার সম্পদ এবং সম্পত্তি ব্যক্তিগত রাখা বুদ্ধিমানের কাজ। জাঁকজমকপূর্ণ প্রাচুর্য ঈর্ষাকে আকর্ষণ করতে পারে এবং বৈষম্য তৈরি করতে পারে। অপ্রয়োজনীয় জটিলতা থেকে নিজেকে রক্ষা করার জন্য নম্রতা এবং গোপনীয়তা বজায় রাখুন।
নায়ক জাঁকজমকের বোঝা থেকে মুক্ত, নম্র জীবনের সরলতার উপর প্রতিফলিত হন এবং অবশেষে উপসংহারে আসেন যে যখন আপনার গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা থাকে, তখন গুরু তাদের নিজের কাছে রাখুন, আপনার হৃদয়ের মধ্যে এই মুহূর্তগুলিকে লালন করুন এবং তাদের আপনার নিজস্ব পথ দেখানোর অনুমতি দিন। মাস্টারের কথাগুলি বিবর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে আধ্যাত্মিক বিকাশ বাতাসের নীরবতা নায়কের মনে এক শান্তির অনুভূতি জাগিয়ে তোলে। সে বুঝতে পারে যে কিছু জিনিস গোপন রাখাই ভালো, যা তাদের বিশুদ্ধতম রূপে নিজের অস্তিত্বের গভীরে প্রকাশ পেতে সাহায্য করে।